কাল রাতে ওষুধ খেয়ে শোয়ার পরে শরীরটা ঠিক হয়েছে কিছুটা। আজকে সকালবেলা শরীরটা কিছুটা ঠিক হয়েছে, তবে এমন না যে পুরোপুরি আমার শরীরটা ঠিক হয়ে গেছে। এখনও হালকা জ্বর গায়ে আর মাথা ব্যথা করছে। তবে ওষুধের অ্যাকশানটা না যতক্ষণ থাকছে ততক্ষণই শরীরটা একদম ফ্রেশ লাগছে, আর তারপরে আবার যেন শরীরটা একটু খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে রবিবার আর এখন ওই আটটার মতন, আটটা সাড়ে আটটা সাড়ে আটটা বাজে এরকম। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আর বললামই আগে আজকে রবিবার, আর এখনই সাড়ে আটটা বাজে। আটটার সময় ঘুম থেকে উঠে পড়েছি, আর ভালো লাগছিল না শুয়ে থাকতে। আগে না রবিবারগুলো আমি অনেক বেলা পর্যন্ত শুয়ে থাকতাম। সরি সরি সরি, আজকে রবিবার না, আজকে বৃহস্পতিবার। আর মানে আজকে শানু আজকে শানু ঘরে আছে, তার জন্য আমি বারবার ভুল করে রবিবার রবিবার বলে ফেলছি। আজকে বৃহস্পতিবার, আজকে তো পয়লা মে, মানে হচ্ছে শ্রমিক দিবস। আর শ্রমিক দিবসের জন্য কোম্পানিও ছুটি দিয়েছিল, তো তার জন্য আজকেও ঘরেই ছিল। আর এমনিতেই হচ্ছে ছুটির দিনগুলো আমি বেলা করেই উঠি, তবে এখন না শুয়ে থাকতে আর ইচ্ছা করে না, ঘুম আর ধরতে চায় না। তবে কালকের ওয়েদার, মানে লাস্ট দু তিন দিনের ওয়েদার কিন্তু খুবই ভালো, হালকা ঠান্ডা ঠান্ডা আছে, বৃষ্টি পড়ছে মাঝে মধ্যে, ভালোই ঠান্ডা পড়ছে, গায়ে চাপা দিয়ে শুতে হচ্ছে। আর তার মধ্যে তো কালকে রাত্রে আমার জ্বর ছিল। কালকে যতই মানে গরম থাক বা কী থাক, আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল কালকে। আমার মনে হচ্ছিলো যেন চাদর গায়ে দিয়েও হবে না, বিছানা যে ব্ল্যাঙ্কেটটা পেতে রেখেছি তো সেটা তুলে ফেলি, তুলে গায়ে দিয়ে, এরকমই বারবার মনে হচ্ছিল। তো সকালবেলা হচ্ছে টিফিন বানাচ্ছিলাম। আজকে বৃহস্পতিবার, সকাল থেকে ভাবনা চিন্তা ছিল আমার নিরামিষ খাওয়ার। এমনিতে বৃহস্পতিবার আমি নিরামিষ খাচ্ছি কয়েক সপ্তাহ ধরে। আগে এরকম যে কোনোদিন নিরামিষ খাবো কোনোদিন আমিষ খাবো এরকম ব্যাপার ছিল না, তবে কয়েক সপ্তাহ ধরে আমি নিরামিষ খাচ্ছি। আজকেও ভেবেছিলাম নিরামিষ খাবো, তার জন্য সকালবেলা বাটার টোস্ট বানিয়েছিলাম আর তার সাথে দুধ চা বানিয়েছিলাম। ওই সকালবেলা যে দাদু দুধ দিতে আসে, দাদুর থেকে একটা এক্সট্রা দুধের প্যাকেট নিয়ে নিয়েছিলাম চা বানানোর জন্য। আর এখানে দেখো দুধটা গরম করতে গিয়ে কতটা দুধ পড়ে গেছে, মানে একটু অন্যমনস্ক হলেই না দুধগুলো একদম পড়ে যায়। আর এখানে হচ্ছে পাউরুটিগুলো বাটার লাগিয়ে আর চিনি দিয়ে রেখে দিয়েছি। আমার তো খুব ভালো লাগে বাটার টোস্ট খেতে, কিন্তু শানু খালি বলে ডিম টোস্ট করো ডিম টোস্ট করো। আর বৃহস্পতিবার বলে ডিম টোস্ট করছিলাম না সকালবেলা, কিন্তু সেই না বেলার দিকে আর বৃহস্পতিবার মানা হলো না, সেই আমিষ খাওয়াই হয়ে গেল জানো তো। তো যাই হোক, এখানে হচ্ছে বোন এসেছিলো আমার, বোন আমার আর শানু তিনজনের জন্য চা করে নিলাম, আর তিনজনের জন্যই হচ্ছে ডিম মানে বাটার টোস্ট রেডি করে নিলাম। নিয়ে এখানে হচ্ছে তিন কাপ চা নিয়ে চলে গেলাম ঘরে খাওয়া দাওয়া করতে। তো চা খাওয়া দাওয়া হলো, বোন ঘরে গেল, আর আমি তারপর বেশ খানিকক্ষণ শুয়েছিলাম। আবার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল, কাজ করতে ইচ্ছা করছিল না জানো তো। মানে ওই ওষুধ কিনে খেলে যা হয় না, ওষুধের অ্যাকশন কেটে গেলে তখনই হচ্ছে একটু শরীরটা আবার খারাপ হয়ে যাচ্ছে, এরকমই ব্যাপার হচ্ছে আমার। সকালবেলা ওষুধ খাইনি, তার জন্য আবার শরীরটা খারাপ হচ্ছে। যদি সকালবেলা ওষুধটা খেয়ে নিতাম তাহলে হয়তো আর শরীরটা খারাপ লাগতো না।
আমার না ছোটোবেলা থেকেই জ্বর জ্বালা এইসব কিচ্ছু হতো না। আমি শুধু ভাবতাম যে একটু জ্বর হোক, একটু স্কুল কামাই করতে পারবো, একটু প্রাইভেট কামাই করতে পারবো, মানে পড়াশোনা করতে হবে না, এরকম খালি ভাবতাম। তো তখন হতো না, এখনও সেরকম জ্বর হয় না, তবে মাঝে মধ্যে এমন জ্বর আসে যে একদম কমতেই চায় না, এরকমই হয়ে যায় আমার। মানে ওষুধ খেলেও কমতে চায় না, অন্তত দু তিন দিন তো ভোগাবেই জ্বর এলে, তারপরে কমবে। এর আগের বারেও একবার হয়েছিল, তখন চার পাঁচ দিন হয়ে গেছিলো, ডাক্তার দেখিয়েছিলাম, তারপরে কমেছিল। আর এবারেও হচ্ছে সেরকম, এবারেও তিন দিন হয়ে গেল, মানে দুদিন হয়ে গেল জ্বর, ওষুধ খেয়েছি তবে হালকা কমেছে, তারপর দেখা যাক কী হয়। আর আমি না শুয়েছিলাম অনেকক্ষণ, তারপর বেলা হয়ে যাচ্ছিলো, একটা বেজে যাচ্ছিলো বলে আমি ভাবলাম না এবারে ঘরের কাজগুলোকে করিয়ে নিই। তো ম্যাক্সকে খাইয়ে দিয়েছিলাম ভাত, আর সকালে যে টিফিন বানিয়েছিলাম তার বাসনগুলো সব ছিল, বাসনগুলো ধুয়ে নিলাম, আর ওইদিকে হচ্ছে ঘরটাও মুছে নিলাম। শানুরও শরীরটা খারাপ, না হলে ও আমাকে এই কাজে হেল্প করতো, তবে ওরও শরীরটা না কয়েকদিন ধরে বেশ খারাপ, আর ও মানে কাজের চাপ এত নিয়ে নিচ্ছে যে ও কিছু করতেই পারছে না। আমি তো কত জোর করছি ওষুধ খাওয়ার জন্য, ও আবার আর এক রকম, ওষুধ একদম নিজে খেতেই চায় না। তবে আমি ভাবিনি আজকে ভিডিওটা হবে, কিন্তু মাঝে মধ্যে না আমার এমনভাবে ভিডিও করার নেশা লেগে যায় যে আমি ভিডিওটা ঠিক করেই ফেলি, সেই ছোট ভিডিও হোক বড় ভিডিও হোক আর যেমনই ভিডিও হোক। আবার মাঝে মধ্যে কি হয়, ঘরে বসে থেকে থেকেও ভিডিও করতে ইচ্ছা করে না। আর এখন সত্যি কথা, তোমাদের যে ভালোবাসাটা পাচ্ছি আমি, হ্যাঁ তোমরা যেভাবে আমাকে কমেন্ট করে জানাচ্ছ, লাইক করছো, তো আমার সত্যি ভালো লাগছে ভিডিও করতে। আমি আশা করছি এরকমভাবে আস্তে আস্তে আমার ফ্যামিলিটা অনেক বড় হবে। তো বাসন টাসন মাজা হয়ে গেছে, আর বাসনেরগুলো এখানে উবুড়ো করে দিচ্ছি, জলটা ঝরে গেলে তুলে আবার বাসনের র্যাকে রেখে দেবো, যেটা হচ্ছে রান্নাঘরে। আর এখন সরাসরি যদি গিয়ে বাসনের র্যাকে রাখি তো রান্নাঘরটা অনেক জল জল হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার, বুঝেছ? অনেকটা শরীর খারাপ ছিল দুপুরবেলা, ওর জন্য আমি কি করেছিলাম, একটু সিদ্ধ ভাত বসিয়েছিলাম। আমি ভেবেইছিলাম আজকে আমার ইচ্ছা ছিল পটল পোস্ত করার, আমি সব কিছু এনেও রেখেছিলাম, তবে মা বলল যে শুধু ভাত করে নে, আমি মাংস রান্না করছি, শানুর জন্য আর তোর জন্য দুজনের জন্যই মাংস দিয়ে দেবো। তবে আমার না মাংস খেতে একদমই ভালো লাগে না, তার জন্য কি করলাম, আমি আমার জন্য একটুখানি আলু পটল আর কুমড়ো সিদ্ধ করলাম, সেটাই হচ্ছে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিলাম। আর শুকনো লঙ্কা ভাজতে ইচ্ছা করছিল না, তো কাঁচা লঙ্কা আর নুন দিয়ে মেখে নিলাম। আর এদিকে হচ্ছে শানুর জন্য ছিল উচ্ছে ভাজা আর চিকেন কষা। কষা কষা করে খেতেই না ও বেশি পছন্দ করে, আর মাও ওরকম কষা কষাই করে। আর আমার মায়ের হাতের রান্না সত্যি কথা বলতে অনেক সুন্দর। আমি নিজেও অত সুন্দর মাংস রান্না করতে পারি না যতটা মা রান্না করতে পারে। তো আমি ওখানে সিদ্ধ ভাতটা খেয়ে নিলাম। আর আমার তো একদমই খেতে ইচ্ছা করছিল না, মুখটা একদম কেমন হয়ে যাচ্ছিলো, বারবার মনে হচ্ছিল না সব ভাত ফেলে দিই। তো তাও শানু আমার সাথে খেতে বসেছিল বলে ও আমাকে জোর করে করে খাইয়েছে, বলছিল খেয়ে নাও খেয়ে নাও, ওষুধ খাবে, এতগুলো ওষুধ খাবে। আর চারটে ওষুধ দিয়েছে জানো তো, এতগুলো ওষুধ খাবে, না খেলে হবে না। তো খাওয়া দাওয়া করলাম, করে এবারে হচ্ছে চুল ভিজিয়ে স্নান করেছিলাম আজকে। ভাবছিলাম যে দেখি মাথায় জল ঢেলে স্নান করি, তাহলে যদি জ্বরটা কমে যায়। আমারও এরকম উদ্ভট ভাবনা চিন্তা মাঝে মধ্যে আসে। তো মাথায় জল ঢেলে স্নান করলাম। তো এখন হচ্ছে চুলটা খুলে রাখলাম যাতে করে চুলটা একটু শুকিয়ে যায়। আর এখানে আমি সবগুলো ওষুধ নিয়ে খেয়ে নিলাম একটা একটা করে। আর শানু হচ্ছে ওই দিকটা বসেছিল, আমার ক্যামেরার ওই দিকটা। তো ওর সাথেই আর কি কথা বলছিলাম আর ওষুধগুলো খাচ্ছিলাম। আমি জানো তো যতগুলো ওষুধ হয় সবগুলো যদি পরপর খাওয়ার থাকে, মানে একসাথে খাওয়ার পরে খাওয়ার থাকে, আমি সবগুলো একসাথে নিয়ে খেয়ে ফেলি। মানে যেমন ধরো চারটে ওষুধ, আমি চারটে ওষুধ একবারে নিয়ে খেয়ে ফেলি। আর শানু কি বলে, বলে যে কিছুক্ষণ পর পর খাও তাহলে হয়, এরকম ডাক্তারও বলে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি আর ঘুমিয়ে পড়েছি। সন্ধেবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে দেখো। আর রাস্তায় না জল উঠে গেছে, হালকা একটু জল আছে। লালি এখানে এসে বসে পড়েছে, আর বাইরে যে চৌকিটা আছে ওর ওপরে ওকে খেতে দিয়েছিলাম আমি, মানে বিস্কুট দিয়েছিলাম, তো ও ওপরটা উঠে বসে পড়েছে আর নামছে না। আর ম্যাক্স হচ্ছে একদম ভিতরে, ম্যাক্স সামনেটা নেই, না হলে লালি একদম চিল্লাতো। আমি এসে আগে রান্নাঘরে শানুর জন্য দুধটা গরম করে নিচ্ছি। ওর অনেক খালি বলছে গলা ব্যথা করছে, গলা ব্যথা করছে। তো দুধটা যদি এখন গরম করে দিয়ে দিই ও আস্তে আস্তে খেতে থাকবে, তারপরে আমি রান্না বসাবো। রাতও কিন্তু অনেক হয়েছে, এখন প্রায় নটা এরকম বেজে গেছে। কেননা বৃষ্টি হচ্ছিল সাড়ে আটটা পৌনে নটা পর্যন্ত তো কারেন্টই ছিল না। তারপরে যখন কারেন্ট এলো আমি ঝপ করে বসে পড়েছি রান্না করতে। ইচ্ছা করছিল না রান্না করতে, তবে করতে হবে রান্না, কেননা খাবো কি রান্না না করলে, এটাই হচ্ছে কথা। আর শানু তো একদমই রান্না করতে পারে না। তো ওকে দুধটা গরম করে দিয়ে এলাম, ও শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলো। আর আমি তার আগে কিন্তু বিছানা গুছিয়ে এসেছি একেবারে। আর কালকে বাজার করে আনার সময় এনেছিল এই যে বেগুন, তো বেগুন ভাজাটাই আজকে ভাবলাম বেগুন ভাজা রুটি করে নিই, একদম শর্টকাটে মিটে যাবে। আর দুপুরের একটু মাংস ঝোল আলু আর মাংস আছে, মানে অনেকটা বেশি মাংস দিয়েছিল তো অতটা ও একা খেতে পারেনি, তো রেখে দিয়েছিল, তো সেটাই এখনও রয়ে গেছে। আমি ওইটা এখানে গরম করছি। আর ওইদিকে হচ্ছে বেগুন ভাজাটা হয়ে এসেছে, দেখো লাল লাল হয়ে গেছে। আর আমি না ইউটিউব দেখে শিখেছি, মানে ইউটিউবে একজনের জানি না আমি কারোর একটা ভিডিওতে কারোর কমেন্ট দেখে আমি শিখেছি যে অনেকক্ষণ আগে মানে পনেরো কুড়ি মিনিট আগে যদি নুন হলুদ মাখিয়ে রাখা যায় বেগুনে, তো তেলটা কম টানে। আমি তারপর থেকে দুবার তিনবার করে বেগুন ভাজা করেছি, সেরকম সেম প্রসেসে ধুয়ে আমি আধা ঘন্টার মতো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর তারপরে বেগুন ভাজা করেছি, দেখছি সত্যিই কিন্তু তেলটা প্রচণ্ড কম টানে। মানে আগে যেরকম বেগুন মানে তেলের মধ্যে বেগুন দিলে সাথে সাথে সব তেল টেনে নিত, আবার আমাকে এক্সট্রা করে তেল দিতে হতো। তবে এখন কিন্তু সেটা হয় না, বেগুন ভাজতে যতটা তেল লাগে লাগে, তারপরে বাকি তেলটা কিন্তু রয়েই যায়। আমার এখানে বেগুন ভাজা হয়ে গেছে, ওটা চাপা দিয়ে দিলাম আর ম্যাক্সকে খেতে দিয়ে দিলাম। আর ঘরে গিয়ে হচ্ছে গোপালকে খাইয়ে দাইয়ে এসে আবার রুটি করে নিয়েছি। রুটি করে খাওয়া দাওয়া সেরে এখন বসেছি দুজনে মিলে ওষুধ খেতে, দুজনেরই শরীর খারাপ। প্রথমে হচ্ছে শানুকে আমি অনেক জোর করে জোর করে আমি ওর জন্য ওষুধ আনিয়েছি। আমি বললাম যে তোমার জন্য যদি ওষুধ না আনো তাহলে কিন্তু আমার জন্য আনবে না। আর আমার শরীর খারাপ ছিল বলে ও বাধ্য হলো নিজের জন্য ওষুধ আনতে। তো ও চারটে ওষুধ দিয়েছে, ওর ওষুধগুলো খুলে ও নিচ্ছিলো। আমি বললাম দাও আমি হালকা করে একটু ভিডিও করি, কেননা আমি আজকে সারাদিন কি ভিডিও করেছি না ভিডিও করেছি আমি কিন্তু সত্যিই জানতাম না যে ভিডিওটা কত দূর হবে। আর এমন একটা ভিডিও করব যেটা ছাড়া যাবে সেরকমই তো করব। তো ওষুধটা খেয়ে নিল। আর আমার দেখো এখানে আবার দুদিনের এক্সট্রা করে ওষুধ এনেছে যে তুমি শেষ করবে খেয়ে তবে যদি তোমার শরীরটা ভালো হয়। আমার আবার তিনটে ওষুধ, একটা কমে গেছে। তো আমিও ওষুধটা খেয়ে নিলাম, নিয়ে ওইদিকে হচ্ছে মর্টিন জেলে আর লাইটটা নিভিয়ে এবারে শুয়ে পড়বো। এখন ওই সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ। দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে মনে রেখো, আর আমার ভিডিওর অপেক্ষায় থেকো।